Good morning friends, Palashi lifestyle সবাইকে welcome. তো ফ্রেন্ডস, রোজকারের মতন আজকেও বাবুকে গেটের কাছে ছেড়ে দিয়ে এসেছি। আর এসে হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাড়ে আটটা, আর সাড়ে আটটার সময় আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি আর বাবুর জন্য টিফিনও বানিয়েছি। আর ঠিক আটটার সময় বাবুকে গেটের কাছে ছেড়ে এসেছি। আর বাবুকে গেটের কাছে ছেড়ে এসে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর কটা এঁটো বাসন ছিল সব বাসনগুলো মেজে নিয়েছি। আর এখন আমি উনুনটা লেপা করছি। আর সকালের কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি পারিনি, কারণ আমার মোবাইল ধরার মতন কেউ ছিল না। তাই কদিন আগে তোমাদের একটা ভিডিও আমি শেয়ার করেছি আমার বিয়ের বিবাহবার্ষিকীর, তো সেই দিন আমি এই উনুনেই রান্না করেছিলাম। আর উনুনটা তবে থেকেই লেপা হয়নি, কারণ গোবর ছিল না। তো আজকে আমি চলে গেছিলাম এই পাশের বাড়ি একটু গোবর নিতে। তো পাশের বাড়ির থেকে গোবর নিয়ে এসে উনুনটা আমি এখন লেপা করছি। এই কাঠের উনুনে শীতকালে আমি মাঝে মাঝে রান্না করি, আর এই উনুনটা আমি নিজের হাতে বানিয়েছি। আর আজকেও এই উনুনেই আমি রান্না করব। আর এই উনুনটা অনেক পুরনো, এক দুই বছর হয়ে গেছে, তাই একটু একটু মাটি ঝরে গেছিলো ভেতর থেকে, তাই আমি গোবর আর মাটি ভালো করে লাগিয়ে দিলাম। আর এখন উনুনটা আমি লেপা করে নেব। আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো আমার নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আর একটু ভালোবাসা দিও। জানো তো ফ্রেন্ডস, আমি এখন কাঠের উনুনে শখে রান্না করি। আর যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে এসেছিলাম, আজ থেকে প্রায় পনেরো বছর আগের কথা, গ্রামে আমার শ্বশুরবাড়ি, একদম গ্রাম ছিল, সেখানে কোনো গ্যাসের ব্যবস্থা ছিল না, আর শ্বশুরবাড়িতে কাঠেই রান্না করতে হতো। তো প্রথমে আমি কাঠে রান্না করতেই পারতাম না, খুব কষ্ট করে কাঠে রান্না করতাম, হাতও পুড়িয়ে ফেলেছি কখনো কখনো, আর নাকের জল চোখের জল একসাথে করে নিয়েছিলাম। তো দেখো উনুনটা আমার লেপা হয়ে গেল।
Good morning friends, Palashi lifestyle সবাইকে welcome. তো ফ্রেন্ডস, রোজকারের মতন আজকেও বাবুকে গেটের কাছে ছেড়ে দিয়ে এসেছি, আর এসে রান্নাঘরের কাজগুলো করে নিলাম। কটা এটো বাসন ছিল মেজে নিয়েছি। আর তোমরা তো দেখলে সবাই উনুনটা লেপা করছিলাম। কদিন আগে এই উনুনে রান্না করেছিলাম আমার বিবাহবার্ষিকীতে, তোমাদের তো সেই ভিডিও শেয়ার করেছিলাম। তো উনুনটা এটো অবস্থায় অনেক দিন ধরেই পড়ে আছে, অনেক দিন ধরেই ভাবছি লেপা করব, কিন্তু গোবর ছিল না। আজকে চলে গেলাম পাশের বাড়িতে একটু গোবর চাইতে, তো গোবর নিয়ে এসে উনুনটা লেপা করে নিলাম। তো ফ্রেন্ডস, জানো তো গোবর ধরলে কেমন হাতে গন্ধ হয়ে যায়, আমার হাতেও গন্ধ হয়েছে, তাই ভাবছি আগে স্নানটা সেরে নিই। আর এই উনুনে আজকে লেপা করেছি, তো এই উনুনে আজকে রান্নাও করব, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সাথে থাকো আর দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমি স্নান সেরে নিয়েছি, আর স্নান সেরে পুজোটাও দিয়ে নিয়েছি। আর পুজো দিয়ে সোজা চলে এসেছি বাইরে, কারণ আজকে বাইরের কাঠের উনুনে রান্না করব, তাই বাইরে বসে শাক সবজিগুলো কেটে নেব। তো প্রথমে আমি শাক কাটছি। আজকে না খুব মজা লাগছে, কারণ বাইরে কাঠের উনুনে আমি রান্না করব। আর হালকা হালকা হাওয়া চলছে আর হালকা রোদ রয়েছে, কারণ আমাদের এখানে মেঘলা, তাই রোদটা ভালো নেই, তো বেশ মজা লাগছে জানো তো। কিন্তু আমার ধ্রুব বাড়িতে নেই, আমি একাই বাড়িতে রয়েছি। বাবু যদি বাড়িতে থাকতো তাহলে আরও বেশি আনন্দ হতো, কারণ আমি যখনই বাইরের উনুনে রান্না করি ওর খুব মজা লাগে। ও বাইরে দিয়ে খেলে বেড়ায় আর আমি রান্না করি। আমরা বাড়িতে তিনজন মানুষ, তার মধ্যে দুজন তাদের ডিউটিতে চলে যায়, বাবু যায় স্কুলে আর তোমাদের দাদা যায় দাদার কাজে। তো আমি একা একাই বাড়িতে থাকি, আর একা একা জানো তো বেশি সময় ভালো লাগে না, কিছুক্ষণের জন্য ভালো লাগে, তারপরে নিজেকে খুব বোরিং লাগে জানো তো। আর একা একা থাকি বলে আমি না সবসময় গাছপালা নিয়ে থাকি। আর এখন শীতের অনেক সবজি লাগিয়েছি, তোমাদের অন্য একটা ভিডিওতে আমি শেয়ার করব আমার সবজির ক্ষেত। আর দেখো কত শাক কাটছি আমি, অনেক শাক, ভেতর শাক এটা তোমাদের দাদার খুব পছন্দ। আর এই ভেতর শাক না অনেকটা রান্না করলে অল্প হয়ে যায়, এই কারণে একটু বেশি করেই আজকে রান্না করছি। শাক কাটা আমার হয়ে গেছে, এবার আমি কেটে নেব বেগুন। শাক ভাজার সঙ্গে বেগুন খুব ভালো লাগে, তাই না? আর দেখো এই যে আমার কুলোর মধ্যে নতুন আলু রয়েছে, এই আলুগুলো তোমাদের দাদা এই মাত্র নিয়ে আসলো ব্যাগে করে। তোমরা তো দেখলে ভিডিওর মধ্যে দাদা আসছিল, তো ওই আলু দিতেই এসেছিল। এবার আমি রসুন ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমি বেগুনটা কেটে নেব। আর উনুন এখনও ধরাইনি, বেগুনটা কাটা হলেই উনুনটা ধরিয়ে নেব। তখন থেকে আমি তো সবজি কেটে যাচ্ছি, তোমাদের এখনও বলিনি আজকে কি রান্না করব। আজকে আমি বেগুন ভাজা করব, সাথে শাক ভাজা, আর আছে মূলো আলুর ঝোল তেলাপিয়া মাছ দিয়ে, আর রান্না করব গরম গরম ভাত। আর এই ভেতর শাক ভাজা করার জন্য লাগবে রসুন আর কাঁচা লঙ্কা। আর ভেতর শাকে সবসময় বেশি করে রসুন দিলে বেশ শাক ভাজাটা ভালো লাগে। রসুন ছাড়ানো আমার হয়ে গেছে, এখন আমি বেগুন কেটে নিচ্ছি।
তো তোমরা দেখো উনুনের ধারটা এখনও শুকোয়নি, কারণ আজকে রোদ নেই তো এই কারণে উনুনের ধারটা এখনও শুকোয়নি। আর আমার বেগুন কাটা হয়ে গেছে, শাক কাটা হয়ে গেছে, তাই ভাবলাম এখন উনুনটা জ্বালিয়ে নিই। প্রথমে আমি বেগুনটা ভেজে নেব। আর তোমরা দেখো আমি উনুনটা কিভাবে জ্বালাই। তো আমার কাছে কোনো কেরোসিন নেই, তাই আমি প্লাস্টিক দিয়ে উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। আমি সবসময় প্লাস্টিক দিয়েই উনুনটা জ্বালাই। ম্যাগির প্লাস্টিক, লবণের প্লাস্টিক, সব প্লাস্টিকগুলো আমি রেখে দিই, ফেলি না। আর যখন এই উনুনে রান্না করি তখন ওই প্লাস্টিক দিয়েই উনুনটা জ্বালিয়ে নিই। তো উনুনটা দেখো কত সুন্দর জ্বলে উঠেছে। আর এইদিকে আমি বেগুনে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। বেগুনে আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি উনুনে কড়াইটা চাপিয়ে দিলাম। আর এই কড়াইতে আগের থেকেই মাটি লাগিয়ে রেখে দিয়েছিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি যখনই বেগুন ভাজি সর্ষের তেল দিয়ে বেগুন ভাজি, কারণ সর্ষের তেল দিয়ে বেগুন ভাজলে খুব সুন্দর স্বাদ হয়, কিন্তু সাদা তেলে একটুকু স্বাদ হয় না। আর তোমরাও যখন বেগুন ভাজবে সর্ষের তেল দিয়েই কিন্তু ভাজবে। তো দেখো আমি কড়াইতে একে একে সব বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। দেখো বেগুনগুলো আমি সব ভাজতে দিয়ে দিয়েছি। বেগুন ভাজা আমার হয়ে গেছে। কড়াই থেকে আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। বেগুন ভাজা আমার হয়ে গেল। আর এই কড়াইতেই আবার চাপিয়ে দেবো শাক ভাজা। আমার এখনও সবজি কাটতে বাকি আছে, তাই আমি শাক ভাজাটা চাপিয়ে দিয়ে সবজি কেটে নেব। দেখো শাকটা আমি কড়াইতে দিয়ে দিলাম। আর শাকটা দেখো কত বড় বড় কেটেছি, কারণ এই ভেতো শাক না খুব তাড়াতাড়ি গলে যায়, তাই একটু বড় বড় করেই কেটেছি। আমি যখন ভেতো শাক রান্না করি একদম অল্প করে হলুদ গুঁড়ো দিই, কারণ বেশি করে হলুদ দিলে শাকের গুণ নষ্ট হয়ে যায়। আমার দিদা শাশুড়ি আছে, শাশুড়ির মা, একশো এক বছর বয়স, কিন্তু উনি যখনই শাক রান্না করে একদমই হলুদ দিত না। আর আমি যদি হলুদ দিই শাকে খুব আমাকে বকাবকি করতো।
আর ওই দিদা শাশুড়ি আমাকে কি বলতো জানো? এ নাতি বউ, শাকে হলুদ দিবি না, শাকের গুণ নষ্ট হয়ে যাবে। আর এই কারণেই আমি সবসময় শাক ভাজায় হলুদ কম দিই। আর দেখবে হলুদ কম দিলে না বেশ কালারটাও সুন্দর হয় শাক ভাজার, দেখবে একদম সবুজ সবুজ হয়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার শাক ভাজা হয়ে গেছে আর শাকটা আমি তুলে নিলাম। আমি শাক ভাজা বসিয়ে দিয়ে আলু মূলো কেটে নিয়েছি, আর তোমাদের সেই ভিডিও দেখানো হয়নি। আর দেখো এখন আমি আলু মূলো তরকারিটা চাপিয়ে দিলাম। আর ফ্রেন্ডস, তোমাদের আমার এই ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর আমার নতুন ভিডিও তোমরা যদি পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই মূলোর তরকারিটা হয়ে গেলে আমি ভাতটা চাপিয়ে দেবো। আর এখনও তোমাদের দাদা আসেনি, হয়তো এসে পড়বে। তো দেখো আমার তরকারি রান্না হয়ে গেল, এবার আমি ভাত চাপিয়েছি আর ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। আর জানো তো আমি কড়াইতেই রান্না করছি, কারণ আমি অন্য বাসন কালি করলাম না। আমার কাঠে রান্না করতে ভালো লাগে, কিন্তু কালির বাসন মাজতে একদমই ভালো লাগে না,
তাই এক কড়াইতেই সব কিছু রান্না করে নিলাম। আর দেখো ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। অল্প জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে হালকা আঁচে ভাতটা আমি রান্না করে নিলাম।
আমার রান্না বান্না সব হয়ে গেছে, আর আমি উনুনের ধারটা ভালো করে পরিষ্কার করে ঝাড়ু লাগিয়ে দিচ্ছি। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। বাই ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।